রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা থাই সফেদার মাদার গাছের ফল দেখতে চাইছিলেন যে আসলে কি পরিমাণে গাছে ফল হয়, এইটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। যদিও এই গাছের ভিডিও আমার আগে দেওয়া আছে, আগে কিন্তু ছাড়া আছে এই গাছের ভিডিও। তো আপনারা দেখতে চাওয়ার কারণে শুধু আবার এই পুনরায় আবার এই ভিডিওটা করা। দর্শক, আসলে রৌদ্র তো এখন প্রচুর রৌদ্র, তারপরেও আমি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো দেখেন প্রত্যেকটা ডালে আল্লাহর রহমতে প্রত্যেকটা ডালে দেখেন, প্রত্যেকটা ডালে কিন্তু একদম থোকায় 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 প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু সফেদা ধরা রয়েছে। এটা কিন্তু থাই জাতের একটি সফেদা। আসলে ফল বেশি হওয়ার কারণে, অতিরিক্ত গাছে ফল হওয়ার কারণে ফলের সাইজটা, আকারটা কিন্তু একটু ছোট হয়ে যাচ্ছে। এটা কিন্তু অরিজিনাল থাই জাতেরই সফেদা। আপনার ফল বেশির কারণে আপনার গাছে ফলগুলো সাইজে ছোট হচ্ছে। এটা বিষয় না, গাছে ফল আসলে হচ্ছে। বর্তমানে একটা যে সবেদার যে ডিমান্ড, একটা সবেদার দাম বর্তমানে আট থেকে দশ টাকা প্রায়। তো সেই ক্ষেত্রে যদি হিসাব করা হয়, যেহেতু এটা বারো মাসি জাতের একটি ফল, তো দেখেন এক একটা ডালে কিন্তু মাশাল্লাহ অনেক সবেদা, অনেক সবেদা, প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে সবেদা ধরা রয়েছে। তো সেই ক্ষেত্রে যারা বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে থাই সবেদার চাষ করতে চান, থাই সবেদার বাগান করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো দর্শক, আসলে আপনারা নিজেরাই যদি ভিডিওটা না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই গাছটিতে গাছটিতে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু সবেদা ধরা আছে। তো আমরা সারা বাংলাদেশেই এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই। তো যাদের লাগবে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শক, আপনারা দেখলেই বুঝবেন, এই যে এটা কিন্তু বেশ বড় হয়েছে, যদিও আরও বড় হবে, এটা এখনও পরিপূর্ণ হয়নি। এই যে দেখেন, এই ছবিটা বড় হবে, যা এটা বোঝা যাচ্ছে যে এটা আরও বড় হবে। এই যে পিছনের যে অংশটা, এটা কিন্তু এখনও ক্লিয়ার হয়নি, এটা আরও বড় হবে, প্রায় আপনার দুই থেকে তিনশো গ্রাম সাইজ মতো হতে পারে সর্বোচ্চ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।